আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ভিডিওটা হচ্ছে আঠাইশ আট দু হাজার চব্বিশ। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেবো। তার আগে দেখে নিই মার্কেট আজকে কী অবস্থায় ছিল। তো মার্কেট আজকে কিন্তু একটু কনসলিডেট, মানে খুব একটা বড় পারফরমেন্সও দেয়নি, আবার কারেকশনও হয়নি। নিফটি ফিফটিকে যদি দেখেন, গতকালকের ক্লোজিংয়ের চেয়ে চৌত্রিশ পয়েন্ট ওপরে ক্লোজিং দিয়েছে, পঁচিশ হাজারের লেভেলটি কিন্তু অক্ষত রেখেছে। মানে এক সময় এটা যে আজকের ডেটে লো মেরেছিল চব্বিশ হাজার নশো চৌষট্টির এক সময় লো মেরেছিল, তো সেখান থেকে কিন্তু সঙ্গে সঙ্গে পুল ব্যাক করেছে এবং মোটামুটি পঁচিশ হাজারের উপরে ট্রেড করেছে, পঁচিশ হাজার বাহান্নতে ক্লোজিং দিয়েছে। তো এটা একটা ইম্পর্টেন্ট লেভেল, পঁচিশ হাজার মানে একটা সাইকোলজিক্যাল লেভেল আর কি, বুলদের জন্য এটা একটা পজিটিভিটি আর কি এই মার্কেটের ক্ষেত্রে। ব্যাঙ্ক নিফটি আজকে কিন্তু একটু নেগেটিভে ছিল, একশো চৌত্রিশ একশো চৌত্রিশ পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে গতকালের ক্লোজিংয়ের চেয়ে। আজকে যেটা ওপেন হয়েছিল একান্ন হাজার দুশো আটে, পরে একান্ন হাজার একশো তেতাল্লিশে ক্লোজিং দিয়েছে। তো ব্যাঙ্ক নিফটি কিন্তু একটু দুর্বল ছিল, তার জন্য নিফটি ফিফটিও আজকে বড় সড়ো কোনো পারফরমেন্স দিতে পারেনি। হয়তো সঙ্গ দিলে, যদি ঠিকঠাক সঙ্গ দিত তবে কিন্তু একটা নিফটিতেও ভালো রকম পারফরমেন্স দেখা যেতে পারতো। আচ্ছা, আর বিএসই সেন্সেক্সকে যদি দেখেন, সেন্সেক্স সেন্সেক্স আজকের ডেটে তিয়াত্তর পয়েন্টের সামান্য পজিটিভিটি দেখিয়েছে। দেখুন আজকের ডেটে যেটা হাই মেরেছিল একসময় বিরাশি হাজারের লেভেলটি কিন্তু ক্রস করেছিল, কিন্তু সাস্টেন করতে পারেনি। পরে আবার সেটা নিচে নেমে একাশি হাজার সাতশো পঁচাশিতে ক্লোজিং দিয়েছে। তো যাই হোক, মার্কেট আজকে মোটামুটি এরকমই ফ্ল্যাটিশ একটু পারফরমেন্স দিয়েছে। তো এবার স্টক স্পেসিফিক আপডেটগুলোয় চলে যাব। তো প্রথমে দেখে নিই যে স্টকটি, সেটা হচ্ছে এলটিআই মাইন্ডট্রি। আজকের ডেটে ছ পার্সেন্ট সাড়ে পাঁচ ছ পার্সেন্টের মতো কিন্তু পজিটিভিটি দেখিয়েছে। তো এলটিআই মাইন্ডট্রির ক্ষেত্রে যেটা নেগেটিভ নিউজ ছিল আর কি, যে এখন সেই নেগেটিভ নিউজকে অতিক্রম করে কিন্তু এটা পজিটিভিটি দেখাচ্ছে। নেগেটিভ নিউজটা হচ্ছে এটা নিফটি ফিফটি থেকে বের হয়ে গেল। তো যখন কোনো স্টক নিফটি ফিফটি থেকে বের হয়ে যায় তখন কিন্তু সেই স্টকটির প্রতি একটা চাহিদা আলটিমেটলি কমে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, কিন্তু এক্ষেত্রে তা দেখা যাচ্ছে না, কারণ ওভারঅল সেক্টরটাতেই কিন্তু একটা পজিটিভিটি দেখা যাচ্ছে। আর এলটিআই মাইন্ডট্রির ক্ষেত্রে যেটা ইন্ডিভিজুয়াল আপডেট রয়েছে, দেখুন সেই আপডেটটা দেখে নিই। L T I Mindtree share jumps to seven month higher after upgrade from Kotak. তো কোটাক সিকিউরিটিজ যে রয়েছে, যে ব্রোকারেজ সংস্থা, তারা কিন্তু একটা পজিটিভ টার্গেট রেখেছে এবং তারা যে বাই রেটিং আর কি দিয়েছে, দেখুন একটু ডিটেলসে। Share of L T I Mindtree Limited are trading with gains of so much seven percent Wednesday. যাই হোক, ছ হাজার একশো একত্রিশ। তো আজকের ডেটে ক্লোজিংটা ছ হাজার একশো সাতাইশে। তো যেটা খবর হচ্ছে, domestic brokerage firm Kotak Institutional Equities তারা আপগ্রেড করেছে the stock add from earlier rating reduce, reduce থেকে অ্যাড করেছে। তো রিডিউসটা একটু নেগেটিভ ওয়ার্ড একটা, তো সেখান থেকে অ্যাড করা একটা পজিটিভ টার্ম আর কি। তো the brokerage has also upgrade its target price L T Mindtree ছ হাজার দুশো, যেটা পাঁচ হাজার পাঁচশো টাকার একটা টার্গেট তারা রেখেছিল আর কি, সেখান থেকে কিন্তু তারা সেই টার্গেট প্রাইসটাকে বাড়িয়ে দিয়েছে, ছ হাজার দুশোতে করেছে। এবং এই খবরের পরিপ্রেক্ষিতেই কিন্তু এই র্যালিটা বলে মনে করছে বিশেষজ্ঞরা। তো আচ্ছা, এর পরের আপডেটে চলে যাই, যেটা হচ্ছে ট্রেন্ট লিমিটেডকে নিয়ে। তো ট্রেন্ট লিমিটেডে কিন্তু আজকের ডেটে সাত হাজারের উপরে ক্লোজিং দিয়েছে, আজকের ডেটেই তিনশো পঁয়তাল্লিশ টাকা বেড়েছে। দেখুন পাঁচ পার্সেন্টের মতো কিন্তু অসাধারণ একটা পারফরমেন্স দিয়েছে। তো ট্রেন্টের ব্যাপারটাও কিন্তু মোটামুটি ক্লিয়ার যে এটা নিফটি ফিফটিতে ইনক্লুশন হলো, নিফটি ফিফটিতে নতুন করে জায়গা করে নিল। তো নিফটি ফিফটিতে যখন কোনো স্টক স্থান পায় তখন কিন্তু তার প্রতি ইনভেস্টরদের চাহিদা বেড়ে যায়, সে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার হোক আর ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার হোক। তো এক্ষেত্রে কিন্তু পজিটিভিটি দেখা যাচ্ছে। তো আগামী মাসে তিরিশ সেপ্টেম্বর এটার কিন্তু ইনক্লুশন হতে চলেছে। আপাতত কিন্তু এই অবস্থায় রয়েছে, কিন্তু মোটামুটি এটা ফাইনাল আর কি, মোটামুটি না পুরোপুরি ফাইনাল যে এটা মার্ক মানে নিফটি ফিফটিতে স্থান পেতে চলেছে ট্রেন্ট লিমিটেড। আর সঙ্গে বেল রয়েছে, বেলের বেলের আপডেটটাও দেওয়া হয়েছিল, মানে ভারত ইলেকট্রনিক ইলেকট্রিক্যাল লিমিটেড যে ডিফেন্স সেক্টরের স্টকটা, তো সঙ্গে ট্রেন্ট আজকের ডেটে কিন্তু ভালো রকম পজিটিভিটি দেখিয়েছে, যেটা পাঁচ পার্সেন্টের মতো র্যালি দিয়েছে, সাত হাজার দুশো পনেরো টাকায় আজকে ক্লোজিং দিয়েছে। তো এর পেছনে মূল কারণ যেটা মনে করছে যে নিফটি ফিফটিতে ইনক্লুশনের যে খবরটা, সেটার জন্যই কিন্তু এই পজিটিভিটিটা বলে মনে করছে। তো যাই হোক, এর পরের স্টকে চলে যাব, সেটা হচ্ছে আচ্ছা এই যে নিফটি ফিফটি কনস্ট, আচ্ছা যেটা বলা হলো। আচ্ছা, এরপরে উইপ্রো, উইপ্রো যদি দেখেন আজকের ডেটে IT সেক্টরের স্টকগুলো কিন্তু দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে ছিল আর কি। উইপ্রো তিন পয়েন্ট একাত্তর পার্সেন্টের মতো, পৌনে চার পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে। আজকে পাঁচশো ছত্রিশ টাকা আজকে ক্লোজিং দিয়েছে, উনিশ টাকা আজকের ডেটেই বেড়েছে। তো ভালো রকম স্ট্রেংথ দেখাচ্ছে। আপনি যদি ইদানিংয়ের পারফরমেন্সও দেখেন, দেখুন গত পাঁচ দিনে সাত পার্সেন্ট মতো, এক মাসে দু পার্সেন্টের মতো, আর ছ মাসে তিন পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। মানে একটু কিন্তু মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করছে বহুদিন ধরেই। এখনও বলতে গেলে তার যে হাই থেকে আর কি, যে লাস্ট হাই ছিল সেখান থেকে কিন্তু মোটামুটি পঁচিশ পার্সেন্টের ওপরে কারেকশনে রয়েছে। দেখুন কিন্তু নিচ থেকে রিকভার করার কিন্তু চেষ্টা করছে। এটা আরও বড় কারেকশনে ছিল, সেখান থেকে দেখলে লো থেকে দেখলে মোটামুটি পঞ্চাশ পার্সেন্টের মতো কিন্তু আপমুভ দিয়েছে আর কি। তো এই উইপ্রোকে নিয়ে যেটা আপডেট রয়েছে দেখুন, the Wipro shares in news today on partnership for enterprise A I. তো এআই নিয়ে তারা আর একটা পার্টনারশিপ করলো আর কি, তাদের বিজনেসকে আরও এক্সপান্ড করার জন্য, আরও দ্রুত করার জন্য। দেখুন, shares of I T major Wipro Limited are in news today after the firm has expanded its collaboration with Dell Technology Dell Technologies. আপনারা জানেন ডেল যে এই সেক্টরে আর কি, এই সফটওয়্যার বেস যে কাজ করে আর কি, সেক্ষেত্রে কত বড় player. Integrating the Dell A I Factory into Wipro Enterprise A I Ready platform, the new alliance will work to increase A I adoption across various environments by providing enterprise with cutting edge technology and streamlined A I solution. তো বর্তমানে কিন্তু যে IT সেক্টরটা এআই নির্ভর হচ্ছে, মানে যেমন ভেহিক্যাল সেক্টরটা ইলেকট্রিক ভেহিক্যালে পুরোপুরি ট্রান্সফর্ম হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, সেম তেমনি কিন্তু যে IT সেক্টরটাও এআই নির্ভর হতে চলেছে আর কি। তো যে ক্ষেত্রে বড় বড় যে IT স্টকগুলো, IT কোম্পানিগুলো, তারা কিন্তু এআইকে অ্যাডপ্ট করছে। তো এক্ষেত্রে উইপ্রোর উইপ্রোর একটা বড় সড়ো পদক্ষেপ দেখা গেল আর কি। তো যার জন্যই কিন্তু ভীষণ রকম পজিটিভিটি দেখিয়েছে আজকে মার্কেটে, প্রায় পৌনে চার পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে। তো যাই হোক, উইপ্রোকে নিয়ে ছিল এই আপডেট। আচ্ছা, এর পরের আপডেটে চলে যাব, যেটা হচ্ছে এলএনটি টেকনোলজি সার্ভিস। আজকের ডেটে এটাও কিন্তু সাড়ে তিন পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে, পাঁচ হাজার ছশো তিরাশি টাকায় ক্লোজিং দিয়েছে। তো এটাকে নিয়ে যেটা আপডেট রয়েছে, দেখুন গত, তার আগে দেখে নিয়ে এটা কেমন পারফরমেন্স দিয়েছে। গত পাঁচ দিনে সাড়ে তিন পার্সেন্টের মতো পজিটিভিটি, গত এক মাসে ন পার্সেন্টের মতো, ছ মাসে সাত পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে, গত এক বছরে তিরিশ পার্সেন্টের মতো, আর পাঁচ বছরে দুশো পঞ্চাশি পার্সেন্টের মতো দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে। তো আজকের ডেটে সাড়ে তিন পার্সেন্টের মতো যে র্যালিটা দিয়েছে, তার পেছনে যে কারণটা রয়েছে সেটা দেখে নিই। তো যেটা খবর রয়েছে সেই আপডেটটাতে চলে আসি। দেখুন, L and T Technology shares climb as management target two billion revenue and improve margin. তো ম্যানেজমেন্ট থেকে কিন্তু আজকে কিছু ঘোষণা হলো আর কি, তাদের যে আগামী যে তাদের পদক্ষেপ কিংবা তাদের যে টার্গেট, এগুলো নিয়ে আর কি বলেছে। তো তাতে তারা যেটা বলেছে যে তারা টু বিলিয়ন ডলার যেটা আর কি তারা রেভিনিউ ইমপ্রুভ করতে চলেছে আর কি আগামী কয়েক বছরে, আগামী কয়েক বছরে। আচ্ছা, ডিটেলস একটু দেখে নিই। দেখুন, share L and T Technology Service Limited were trading high with as much as Wednesday. Brokerage firm maintain their positive stance following L T T S analyst day. আচ্ছা, LTTS এর ক্ষেত্রে ব্রোকারেজ ফার্মগুলোও কিন্তু পজিটিভ স্ট্যান্স তারা কিন্তু রেখেছে আর কি। তো এটাও একটা পজিটিভ ব্যাপার। The management highlighted the aspiration of revenue rate two billion and EBITDA margin সতেরো আঠেরো পার্সেন্ট ওভার মিডিয়াম টার্ম। ও মিডিয়াম টার্মের জন্য এটা একটা মানে মাঝারি সময়ের জন্য কিন্তু এরকম একটা টার্গেট তারা রেখেছে। তো যার পরিপ্রেক্ষিতেই এই বড় সড়ো একটা টার্গেট রেখেছে। আর এক্ষেত্রে যে ব্রোকারেজ হাউসগুলো দেখুন, তার মধ্যে Nuvama Institutional Equities has revise upward stock price target বাহান্নশো from পাঁচ হাজার টাকা যেটা টার্গেট ছিল সেখান থেকে ইনক্রিজ করে বাহান্নশো টার্গেট রেখেছে। তো Emkay Global to has raise the price target পাঁচ হাজার, হোয়াইল তাদেরও ইমকে গ্লোবালও কিন্তু টার্গেটটা বাড়িয়ে দিয়েছে, যেটা চুয়াল্লিশশো ছিল সেখান থেকে পাঁচ হাজার করেছে। তো মতিলাল ওসওয়াল আবার করেছে কি ছ হাজার তিনশো টাকা টার্গেট রেখেছে তারা। তো সকলেই কিন্তু এরকম অনেক একসঙ্গে অনেকগুলো ব্রোকারেজ হাউসগুলো যখন পজিটিভ কথাবার্তা বলে এবং পজিটিভ টার্গেট রাখে, বড় টার্গেট রাখে, তখন কিন্তু আলটিমেট একটা গতি আসে এবং সেটাই দেখা যাচ্ছে। তো এই ছিল এলএনটি টেকনোলজি সার্ভিসকে নিয়ে আপডেট। আচ্ছা, ইনফোসিসও যদি দেখেন আজকে ডেটে পজিটিভেই শেষ করেছে ভালো রকম, মানে আজকে মার্কেটকে পজিটিভে রাখার মূল যারা আর কি ছিল তারা কিন্তু IT সেক্টরের স্টকগুলি ছিল। ইনফোসিসও আজকের ডেটে দু পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে। তো বিশেষজ্ঞরা যেটা বলছে যে IT সেক্টরের মধ্যে এই গতি আসার পেছনে যেটা কারণ, যে সামনেই সেপ্টেম্বর মাসে যেটা ফেড যেটা বলেছে আর কি, তারা রেট কাট করতে যাচ্ছে। তো রেট কাট করতে গেলে কিন্তু রেট কাট যখন হবে তখন এ ধরনের কোম্পানিগুলোর কিন্তু রেভিনিউ, তাদের যে ডিমান্ড সেটা কিন্তু বেড়ে যাওয়ার একটা অবশ্যই সম্ভাবনা রয়েছে, কারণ এদের ম্যাক্সিমাম একটা রেভিনিউ আসে কিন্তু বিদেশ থেকেই। আর যখনই ইউএস রেট কাট করবে তখনই কিন্তু আমাদের ইন্ডিয়ান মার্কেট বা অন্যান্য মার্কেটগুলো, মানে অন্যান্য দেশগুলো কিন্তু রেট কাট করা শুরু করবে, কারণ ইউএসকে সকলেই ফলো করে। তো এক্ষেত্রে এই চিন্তাভাবনা করেই কিন্তু মোটামুটি এই সেক্টরটার মধ্যে ভালো রকম গতি এসেছে, যেটা এই IT সেক্টরটার মধ্যে। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।